নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ফের বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বর মাসের শেষের দিকেই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এই শক্তিশালী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের নাম হতে চলেছে সেনিয়ার। আমফানের চেয়েও শক্তিশালী হতে পারে এই ঘূর্ণিঝড়। নভেম্বরের শেষের দিকেই তৈরি হতে চলেছে। প্রায় ঘন্টায় 140 থেকে 150 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে এগিয়ে যেতে চলেছে দক্ষিণ ভারতের উপকূলের দিকে। তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ পূর্ব ভারত, বাংলাদেশেও এর প্রভাব পড়তে চলেছে আগামী দিনে। দেখতে পাচ্ছি 22শে নভেম্বর শনিবার থেকেই দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের সিস্টেম তৈরি করবে এবং ক্রমাগত শক্তি ধারণ করে দেখতে পাচ্ছি 23শে নভেম্বর রবিবার আরও গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। 24শে নভেম্বর সোমবার নাগাদ অতি গভীর নিম্নচাপে রূপে অবস্থান করবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং 25শে নভেম্বর মঙ্গলবার নাগাদ ঘূর্ণিঝড় সেনিয়ার রূপে কিন্তু অবস্থান করবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এবং আরও যতই কিন্তু টাইম করছে 26শে নভেম্বর বুধবার নাগাদ প্রবল শক্তি ধারণ করে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু এগিয়ে যেতে চলেছে এবং হালকা বাঁক নিয়ে ফের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে কিন্তু আবারও বাঁক নিতে শুরু করবে। তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ পূর্ব ভারত, বাংলাদেশে ফের প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী দিনে। এই ঘূর্ণিঝড় মূলত নভেম্বরের শেষের দিকে তৈরি হতে চলেছে, তা কিন্তু এখনও অনেকটাই দিন কিন্তু বাকি রয়েছে। এর দিক পরিবর্তন হবার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, কারণ আবারও শীতে কিন্তু বাধাপ্রাপ্তি হবে এবং এই শীতে বাধাপ্রাপ্তি হবার কারণে ফের বঙ্গোপসাগরে কিন্তু শক্তি ধারণ করে আবারও পূর্ব ভারতের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ পূর্ব ভারতে প্রবল পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী দিনে। তো আগামী 72 ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়া কেমন থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল দেখতে পাচ্ছি 13ই নভেম্বর বৃহস্পতিবার সকাল থেকেই দেখতে পাচ্ছি উত্তরের শীতল হাওয়া দুই বাংলাতে কিন্তু প্রায় সর্বত্রই কিন্তু প্রবাহিত হচ্ছে এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী দেখতে পাচ্ছি সকাল থেকেই। আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি। আগামীকাল বৃহস্পতিবার 13ই নভেম্বর সকাল থেকেই ভালো মতো উত্তরের শীতল হাওয়া দুই বাংলার প্রায় সর্বত্রই কিন্তু প্রবাহিত হচ্ছে এবং সকাল থেকেই দেখা যাচ্ছে নিম্নমুখী তাপমাত্রা পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, খাটুয়া এবং দুর্গাপুর এই সর্বত্র বিভাগ নিয়ে দেখা যাচ্ছে প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে সকালের দিকে। এবং আর দক্ষিণবঙ্গ যেমন দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং কৃষ্ণনগর, নদিয়া এই সর্বত্র বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এদিকে আর যদি দক্ষিণে চলে আসি, যেমন দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সর্বত্র নিয়ে প্রায় 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা।
এবং আর যদি উত্তরে চলে যাই, যেমন মালদা, দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে প্রায় 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এবং ক্রমাগত উত্তরের শীতল হাওয়া কিন্তু ভালো মতো গোটা পশ্চিমবঙ্গেই বইতে শুরু করছে দেখতে পাচ্ছি আমরা। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি গোটা উত্তরবঙ্গ, যেমন রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, কালাই, সুনামগঞ্জ, সিলেট, ময়মনসিংহ এবং মৌলভীবাজার সর্বত্রই কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা প্রায় 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। এবং যেমন দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার বিভাগ নিয়ে প্রায় 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এদিকে আরও যদি দক্ষিণে চলে আসি, যেমন ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গ সর্বত্রই রয়েছে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এবং সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা এবং চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, টেকনাফ, কক্সবাজার এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় যাচ্ছে 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা। এবং গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশে সর্বত্রই কিন্তু প্রবাহিত হচ্ছে উত্তরের শীতল হাওয়া এবং বেলা এগোনোর সাথে সাথে আরও বাড়তে শুরু করবে উত্তরের শীতল হাওয়া গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ, যেমন অভয়নগর, সাতক্ষীরা, শ্যামনগর এবং লোহাগাড়া, যশোর, ঢাকার দক্ষিণ বিভাগ, লালমোহন, কলাপাড়া, সাতক্ষীরা, শ্যামনগর এই সর্বত্র নিয়ে প্রবাহিত হবে কিন্তু প্রবল পরিমাণে শীতল হাওয়া। এবং দুই বাংলার দক্ষিণবঙ্গ সর্বত্রই সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দুপুর দিকে রয়েছে প্রায় 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। এবং দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। এবং আগামীকাল কিন্তু কোথাও কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আরও যতই টাইম হচ্ছে আগামী পরশুদিন শুক্রবার 14ই নভেম্বর, শুক্রবার 14ই নভেম্বর কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা বাংলাদেশের দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি আমরা, প্রায় 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস গোটা ঢাকা সহ দক্ষিণবঙ্গেই দেখতে পাচ্ছি আমরা। এবং আরও দেখতে পাচ্ছি ঢাকা সহ উত্তরবঙ্গে প্রায় 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আবারও কিছুটা তাপমাত্রাতে কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের গোটা কলকাতা সহ দক্ষিণবঙ্গ সর্বত্রই অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী তাপমাত্রা ফের সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা, প্রায় 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। অনেকটাই কিন্তু আবহাওয়াতে ফের পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা। আগামী পরশুদিন থেকে আবারও কিছুটা কিন্তু তাপমাত্রা ফের কিন্তু বৃদ্ধির আশঙ্কা। এবং আরও যত টাইম এগোচ্ছে 15ই নভেম্বর শনিবার সকাল থেকেই কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা ফের দেখতে পাচ্ছি আমরা। সকাল থেকেই কিন্তু নিম্নমুখী তাপমাত্রা দুই বাংলার দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। এবং 15ই নভেম্বর শনিবার সকাল থেকেই উত্তরের শুষ্ক শীতল হাওয়া ভালো মতো দুই বাংলাতে কিন্তু প্রবাহিত হচ্ছে। এবং এদিকে বঙ্গোপসাগরে কিন্তু আবারও নতুন করে নিম্নচাপের কিন্তু অক্ষরেখা 16ই নভেম্বর রবিবার ফের কিন্তু নতুন করে একটা নিম্নচাপের অক্ষরেখা তারইভাবে শ্রীলঙ্কা, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক, তামিলনাড়ু এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে আরও যতই কিন্তু টাইম এগোচ্ছে, 20 নভেম্বর বৃহস্পতিবার নাগাদ দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশে ফের জমাট বাঁধতে শুরু করছে প্রবল মেঘ বৃষ্টি। এবং আরও যতই কিন্তু টাইম এগোচ্ছে 24শে নভেম্বর সোমবার নাগাদ প্রবল কিন্তু একটা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এবং আরও যত টাইম এগোচ্ছে 25শে নভেম্বর মঙ্গলবার নাগাদ সকালের দিকে ঘূর্ণাবর্ত কিন্তু প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার রূপে কিন্তু অবস্থান করবে। এবং আরও কিন্তু যত টাইমে হচ্ছে ক্রমাগত শক্তি ধারণ করে দক্ষিণ দেখতে পাচ্ছি পশ্চিম বঙ্গোপসাগর বরাবর দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে কিন্তু ক্রমাগত বাঁক নিচ্ছে। তারইভাবে গোটা দক্ষিণ ভারতে প্রবল পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা। তো ঠিক ঘন্টায় কত কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কিন্তু এখন আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি গতকাল আপডেট দিয়েছিল প্রায় ঘন্টায় 125 কিলোমিটার এবং আজকের আপডেট অনুযায়ী আজকে দেখা যাচ্ছে 108 কিলোমিটার। অর্থাৎ দেখা যাচ্ছে শক্তি কিন্তু বৃদ্ধি এবং কম দেখতে পাচ্ছি আমরা, আগামী দিনে কিন্তু আরও স্পষ্ট হবে। তবে এই ঘূর্ণিঝড় কিন্তু গতিবেগ আরও কিন্তু বৃদ্ধির আশঙ্কা রয়েছে, কারণ এই ঘূর্ণিঝড় অনেকটাই কিন্তু এরিয়া নিয়ে কিন্তু অবস্থান করছে বঙ্গোপসাগরে। তারইভাবে একটা যখন ছোট্ট জায়গায় কিন্তু ল্যান্ডফল করবে তা কিন্তু অনেকটাই ছোট এরিয়া নিয়ে কিন্তু অবস্থান করবে, তারইভাবে শক্তি কিন্তু আরও ভয়ঙ্কর পরিমাণে বৃদ্ধির আশঙ্কা রয়েছে। অর্থাৎ আমফানের চেয়েও কিন্তু ভয়াবহ শক্তিশালী হতে পারে এই ঘূর্ণিঝড়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।